ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে সজনে পাতা ভর্তা রেসিপি নিয়ে উপস্থিত হলাম। সজনে পাতা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। সজনে পাতা ঔষধি গুণে ভরপুর, ডায়াবেটিক্স এবং কোলেস্ট্রল নিয়ন্ত্রণে রাখে। সজনে পাতার ভর্তা খেতেও ভীষণ মজার। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি ভর্তা বানিয়ে নেওয়ার জন্য সজনে পাতাগুলো গাছ থেকে পেরে নিয়েছি।
সব
সবগুলো সজনে পাতা আমি এভাবে ছাড়িয়ে আলাদা করে নিলাম। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।
দেবেন।
পাতাগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম।
সজনে
পাতার ভর্তাটা বানিয়ে নেওয়ার জন্য চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিলাম।
কড়াইতে
দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি হালকা বাদামি করে ভেজে নিলাম। পেঁয়াজ কুচি ভেজে নেওয়া শেষ, ওই তেলে দিয়ে দিলাম দুইটা শুকনো মরিচ।
পেঁয়াজ
শুকনো মরিচ দুটো ভালো করে ভেজে নিতে হবে।
শুকনো
শুকনো মরিচ ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। সরিষার তেল দিয়েই যে কোনো ভর্তা বেশি ভালো লাগে। এখন আমি কড়াইতে আরও একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন কুচি, আর দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ।
আপনারা
আপনারা চাইলে ঝালটা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। ভর্তা একটু ঝাল বেশি হলে খেতে ভীষণ ভালো লাগে। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এখন আমি পেঁয়াজ মরিচে সজনে পাতা দিয়ে দিলাম। সজনে পাতাটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। সজনে পাতা আমি ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ মরিচের সাথে ভেজে নিলাম। প্রথমে যে পেঁয়াজ কুচি আমি ভেজে তুলে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা ভাজা পেঁয়াজ কুচি আমি এখানে দিয়ে দিলাম।
সজনে
সজনে পাতা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে খুব ভালোভাবে শিলপাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারেও ভর্তাটা করে নিতে পারেন।
শিল
পাটায় ভর্তা করলে ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। ভেজে রাখা শুকনো মরিচ দুটো সামান্য একটু লবণ দিয়ে হাত দিয়ে ভালোভাবে ডলে মিহি করে নিলাম। ভেজে রাখা পেঁয়াজ কুচির বাকি অংশটুকু এখানে দিয়ে দিলাম।
দিলাম।
সাথে সামান্য একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি সবকিছু একসাথে আরও একবার ভালো করে ডলে নেব।
এখন
আর এখন আমি বেটে রাখা সজনে পাতার ভর্তাটা পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে নেব। সজনে পাতার ভর্তাটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্রিয়জন এবং পরিবারের সাথে শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।